আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের রসায়নের আরেকটা পার্ট নিয়ে আসি, সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, যেটা আমাদের এই নাইন টেন রসায়নের কাজে লাগে, আবার চাকরি পরীক্ষাতে আমাদের খুবই খুবই কাজে আসে। এটা নিয়ে আমাদের অনেকের মাঝে কনফিউশন শুরু হয় যে কোনটার মান সমান হবে, ইলেকট্রনের মান সমান হবে না প্রোটনের মান সমান হবে না নিউট্রনের মান সমান হবে, ঠিক আছে? এই জন্য আমরা লিখেছি যে দেখেন কি লিখছি, আইসোটাপ, আইসোটন আর আইসোবার। এখন দেখেন আইসোটাপ, এই যে আমরা কিভাবে মনে রাখবো যে কোনটার মান সমান হবে। একটা মৌলের ভিতরে তিনটা অংশ থাকে আপনার, একটা থাকে আপনার নিউক্লিয়াসের ভিতরে থাকে আপনার কি নিউট্রন, ঠিক আছে, আবার থেকে আপনাকে বললাম কি প্রোটন, আবার কি থেকে আপনার কি ভর সংখ্যা। এই তিনটার উপর নির্ভর করে আপনি এই সংজ্ঞাগুলো চলে আসে, এই তিনটার উপর নির্ভর করে এই সংজ্ঞাটা চলে আসে আপনার। দেখেন লাস্টে কি দিয়েছে আপনার, প্রোটন দেওয়া আছে, মানে প্রোটন মানে মানে কোন একটা মৌলের লাস্টে প দেওয়া আছে আপনার, প মানে প্রোটন সংখ্যা। এই যে এই অর্থটা দেখেন, এই অর্থ লাস্টে কি দিয়েছে ন, ন দিয়েছে মানে নিউট্রন সংখ্যা। এই অর্থে দেখেন লাস্টে কি আছে র আছে, র মানে আপনার কি সংখ্যা, ভর সংখ্যা। তাহলে আপনার আইসোটাপ কাকে বলা যায়? আইসোটাপ হলো যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান হবে কিন্তু ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন, তাকে আইসোটাপ বলা যায়। কত সহজ না? আবার একটু দেখেন যে আপনার আইসোটন কাকে বলতে, আইসোটন হলো যে যে সকল মৌলের নিউট্রন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা সমান হবে কিন্তু আপনার প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন ভিন্ন, তাকে বলা হয় কি আইসোটন বলা হয়। আবার আইসোবার কাকে বলা যায়? আইসোবার মানে ভর সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যা সমান হবে, বাকি যে দুইটা আছে আপনার নিউট্রন সংখ্যা আর আপনার কি প্রোটন সংখ্যা, এই দুইটা ভিন্ন হবে।